বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টার প্রাচীন ভারতের ইতিহাস 3 ইয়ার্স পাস কোর্স এবং 4 ইয়ার্স অনার্স কোর্সের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের সামনে নিয়ে উপস্থিত। গুরুত্বপূর্ণ সাজেশন দিই, তার আগে তোমাদেরকে বলে দেওয়া যায় যে তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টার এক্সাম তুমি দিচ্ছ। তোমরা অনেকে আমাকে প্রশ্ন করছো যে স্যার অনার্সের সাজেশন দিন, কেউ বলছো যে স্যার পাস কোর্সের সাজেশন দিন। তোমাদের মনে রাখা প্রয়োজন, তোমরা অনার্স কোর্স পড়ো বা পাস কোর্সে পড়ো না কেন, তোমাদের ইতিহাস মাইনরের সিলেবাসটা সম্পূর্ণ এক। হ্যাঁ, ইতিহাস মাইনরের এই যে নির্দিষ্ট সিলেবাসের উপর তোমাদের পড়াশোনা করছো, প্রত্যেকেরই প্রশ্ন পেপার একই হবে। তাই তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি, তোমরা পাস কোর্স এবং অনার্স কোর্স উভয় স্টুডেন্টে এটাকে ফলো করবে। তোমাদের সামনে আজকে আমি দিচ্ছি মোট 18টা প্রশ্ন। স্যার 18টা প্রশ্ন, চিন্তা করার কিছু নেই কো, 18টা সম্পূর্ণ প্রশ্ন, তার মধ্যে 11টা প্রশ্ন গুরুত্বপূর্ণ, হ্যাঁ খুব গুরুত্বপূর্ণ, এবং 7টা প্রশ্ন, যে 7টা প্রশ্ন আমি বেছেছি আলাদাভাবে, সেই 7টা প্রশ্ন পরীক্ষায় আসার মতো প্রশ্ন, স্টার জাতীয় প্রশ্ন, হ্যাঁ স্টার জাতীয় প্রশ্ন। এই রকম প্রশ্ন তোমাদের সামনে আজকে নিয়ে এসেছি তোমাদের ইতিহাস মাইনরের লাস্ট মিনিট সাজেশন হিসেবে। সবার আগে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে শুনে নিয়ে খাতায় নোট ডাউন করো এবং এই প্রশ্নগুলো প্রস্তুত করে রেখেছো কিনা তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য দেখে নাও, কারণ বেশি দূরে নেই আর তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম। তো দেখো, সবার আগে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের জন্য রেখেছি বলে দিচ্ছি, তারপর এর মধ্যে কোন প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটাও তোমাদের আমি বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। সবার আগে প্রথম যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা আমি রেখেছি, হ্যাঁ ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, বৌদ্ধ ধর্মের মূল নীতিগুলি বিশ্লেষণ করো। এই প্রশ্নটা ঘুরিয়ে আবার দিতে পারে, বৌদ্ধ ধর্মে আর্য সত্য চতুষ্টয় বা অষ্টাঙ্গিক মার্গ আলোচনা করো। যদি আর্য সত্য চতুষ্টয় আর অষ্টাঙ্গিক মার্গ একসঙ্গে দেয়, যাকে বলা হচ্ছে বৌদ্ধ ধর্মের মূল নীতিগুলি বিশ্লেষণ করো, তাহলে 10 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর যদি তোমাদের দেয় অষ্টাঙ্গিক মার্গ আলোচনা করো, তাহলে বলবো এই প্রশ্নটা 5 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করে রাখছো তোমার প্রথম সেমিস্টার এক্সামের জন্য। তারপরে 2 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, জৈন ধর্মের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ওর সঙ্গে করে রাখবে জৈন ধর্মের প্রচারে মহাবীরের ভূমিকা লেখো। এই প্রশ্নটা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট 3 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, হ্যাঁ 3 নম্বরের প্রশ্ন রয়েছে হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা আলোচনা করো, 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই যে প্রথম তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন বললাম, এই তিনটে প্রশ্নই তোমার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, তিনটে প্রশ্নই তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুত করতে হচ্ছে, দেখে নাও। তারপর 4 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে লিপি বা বিদেশি বৃত্তান্তের পরিচয় দাও। লিপির পরিচয় দাও বা বিদেশি বৃত্তান্তের পরিচয় দাও, এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমার পরীক্ষায় 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে আসছেই। তারপরে প্রশ্ন রয়েছে ঋগ্বৈদিক যুগে আর্যদের বা নারীদের আর্থসামাজিক অবস্থার পরিচয় দাও। অর্থাৎ ঋগ্বৈদিক যুগে আর্যদের আর্থসামাজিক অবস্থা বা নারীদের আর্থসামাজিক অবস্থা যে কোনো একটা পরীক্ষা দিতে পারে 5 নম্বরের প্রশ্ন হিসাবে। তারপরে প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, মগধ সাম্রাজ্যের উত্থানের কারণ বা পটভূমি আলোচনা করো। এই প্রশ্নটা 10 নম্বরের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর নেক্সট প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, মগধ সাম্রাজ্যের উত্থানে বিম্বিসারের ভূমিকা লেখো। এই প্রশ্নটাও 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা তৈরি করে যাচ্ছ তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। নেক্সট প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, মৌর্য শাসন ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, এখনো এক্সট্রা প্রশ্ন দিইনি, যেই প্রশ্নগুলো বলছি সেই প্রশ্নগুলো এখন পর্যন্ত প্রত্যেকটা গুরুত্বপূর্ণ, তার মাঝখানে যেটা ভেরি ইম্পর্টেন্ট বলছি সেটা তো পরীক্ষায় আসছেই বলতে হয়। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, হ্যাঁ যে প্রশ্নটা পরীক্ষায় আসছেই বলছি সেই রকমই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অশোকের ধম্মের স্বরূপ বিশ্লেষণ করো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটা তোমাদের 5ও আসতে পারে, আবার 10 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবেও আসতে পারে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। নেক্সট প্রশ্ন তোমাদের রয়েছে, ষোড়শ মহাজন পদ সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর রয়েছে গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণগুলি লেখো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। হ্যাঁ, এই প্রশ্নটা পরীক্ষার সময় ঘুরিয়ে অনেক সময় অন্যভাবেও দিতে পারে, কিন্তু মনে রাখবে গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণগুলি লেখো, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। এই প্রশ্নটা এইভাবে না দিয়ে তোমাদের পরীক্ষায় আবার দিতে পারে গুপ্ত সাম্রাজ্যের উপর হুন আক্রমণের প্রভাব লেখো। তোমাদের সামনে এখন পর্যন্ত আমি 11টা প্রশ্ন দিলাম, বুঝতে পারছো? 11টা প্রশ্ন দিলাম, গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম 11টা। এর মধ্যে ভেরি ইম্পর্টেন্ট 7টা প্রশ্ন রয়েছে। বলে দিচ্ছি কোন 7টা ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা পরীক্ষায় আসছেই, সেই রকম 7টা প্রশ্ন তোমাদের বলে দিচ্ছি। তার আগে আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলা প্রয়োজন রয়েছে। কি কথা বলো তো? এখান থেকে এই 11টা প্রশ্ন বাদেও আমি বলবো এখন যথেষ্ট হাতে সময় রয়েছে, তাই আরও কিছু প্রশ্ন রয়েছে যে প্রশ্নগুলো বলবো তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করে রাখো। তোমাদের এই লাস্ট মিনিট সাজেশনও আমি বলছি যে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করে রাখো, কারণ যদি এর মধ্যে থেকে কোনো কারণে কোনো প্রশ্ন না আসে তখন সেখান থেকে প্রশ্নটা আসার সম্ভাবনা রয়ে যায়। তাই বলবো সেই প্রশ্নগুলোকেও খাতায় লিখে নিয়ে তৈরি করে রাখছো তোমার পরীক্ষার জন্য। তার প্রথম প্রশ্ন তোমরা রয়েছে, সিন্ধু সভ্যতার ধর্মীয় বা অর্থনৈতিক জীবন সম্পর্কে যা জানো লেখো। ধর্মীয় জীবন বা অর্থনৈতিক জীবন যে কোনো একটা তোমাদের পরীক্ষা দিতে পারে 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে, তাই সেটাকেও তোমরা তৈরি করে রাখছো। এছাড়া করে রাখবে বৌদ্ধ ও জৈন ধর্মের পার্থক্য নির্ণয় করো, এই প্রশ্নটা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন করবে হরপ্পা সভ্যতার সঙ্গে সমসাময়িক সভ্যতার বাণিজ্যিক সম্পর্কের পরিচয় দাও। তোমাদের বলেছিলাম এই প্রশ্নগুলো এখন যেটা দিচ্ছি কম গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু পরীক্ষায় আসবে না এরকম কথাটা বলা যায় না, তাই এই প্রশ্নটাকে তোমাদের 5 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা তৈরি করে রাখছো, করবে। তারপরে প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে প্রত্নতাত্ত্বিক উপাদানের পরিচয় দাও। এই প্রশ্নটাও 5 নম্বরে কম গুরুত্বপূর্ণ, তবে 5 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা এটা তৈরি করে রাখো। তারপরে প্রশ্ন রয়েছে চন্দ্রগুপ্ত মৌর্য কিভাবে ক্ষমতায় উন্নীত হন। এই প্রশ্নটা 10 নম্বরের প্রশ্ন, পরীক্ষা আসলেও আসতে পারে, তাই বলবো এই প্রশ্নটাকেও তুমি তৈরি করে রেখেছো কিনা ভালো করে দেখে নেবে। এরপর নেক্সট প্রশ্ন রয়েছে গুপ্ত সাম্রাজ্যের বিস্তারে দ্বিতীয় চন্দ্রগুপ্তের কৃতিত্ব লেখো। এবং আরও দুটো প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলো তোমাদের সামনে বলে দিচ্ছি, সেই প্রশ্নগুলো তৈরি করে রাখবে। তবে গুরুত্বপূর্ণ যে কথাটা বলতে চাই, তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আসছি অনেক পরিশ্রমের পর, হ্যাঁ 10 থেকে 12 ঘন্টা অফলাইন পড়ানোর পরেও তোমাদের সামনে এইরকম চ্যানেলের মধ্যে গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আসি শুধুমাত্র তোমাদের জন্য। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে লাইক একটা দিতে ভুলবে না এবং তোমার বন্ধুদের এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবে। তোমাদের একটা শেয়ার ছাড়া এবং লাইক ছাড়া আর কিছু আমার তোমাদের কাছ থেকে চাওয়ার নেই করবে। তারপর নেক্সট প্রশ্ন, অশোকের জনহিতকর কার্যাবলী পরিচয় দাও ও সঙ্গে কলিঙ্গ যুদ্ধের তাৎপর্য লেখো। এই প্রশ্নটা 10 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা তৈরি করে রাখছো তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। এবং এখান থেকে ফাইনাল প্রশ্ন করবে, কুষাণ বংশের পতনের কারণ আলোচনা করো। এই প্রশ্নটা 5 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা তৈরি করে রাখছো। দাঁড়াও, গুরুত্বপূর্ণ কথাটা বলে দিই। কি গুরুত্বপূর্ণ কথা বলতো? তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম তার মধ্যে ভেরি ইম্পর্টেন্ট 7টা প্রশ্ন কি রয়েছে ভালো করে শুনে নাও। 7টা ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের সামনে মার্ক করে দিচ্ছি, যেটা বলেছিলাম, যেটা খাতায় লিখেছো সেটা দাগ দিয়ে নাও। এই 7টা প্রশ্নকে সবার আগে তৈরি করবে, তারপর আগে দিলাম যে 11টা প্রশ্ন, সেই 11টা করছো, তারপর ফাইনালি যদি হয়ে যায় তাহলে এক্সট্রা যে 7টা প্রশ্ন রয়েছে সেই 7টা প্রশ্নকেও পরীক্ষার আগে দেখে যেও। তো 7টা যে ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, যেটা আমার দিক থেকে মনে হয়েছে ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে প্রথম 3টে প্রশ্ন তোমাদের বলেছি, অর্থাৎ বৌদ্ধ ধর্মের মূলনীতি এবং আর্য সত্য চতুষ্টয় অষ্টাঙ্গিক মার্গ, এই জাতীয় একটা প্রশ্ন রয়েছে। তারপর জৈন ধর্মের মূল বৈশিষ্ট্য এবং মহাবীরের ভূমিকা, এই প্রশ্নটা রয়েছে 2 নম্বর হিসেবে। 3 নম্বর হচ্ছে হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা আলোচনা করো, এই প্রশ্নটাও 4 নম্বর ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে যে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে লিপি আর বিদেশি বৃত্তান্তের পরিচয় দাও, এই প্রশ্নটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এছাড়াও তোমাদেরকে বলবো মগধ সাম্রাজ্যের উত্থানের কারণ বা পটভূমি আলোচনা করো, এই প্রশ্নটা ভেরি ইম্পর্টেন্ট ছিল। তারপর রয়েছে অশোকের ধর্মের স্বরূপ বিশ্লেষণ করো, এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং লাস্ট ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণগুলি লেখো বা গুপ্ত সাম্রাজ্যের ওপর হুন আক্রমণের প্রভাব লেখো, এই প্রশ্নটা ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমাদের দিলাম 7টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তারপর 11টা সম্পূর্ণ প্রশ্ন এবং তারপর এক্সট্রা দিলাম তোমাদেরকে 7টা প্রশ্ন। এই সমস্ত প্রশ্ন যদি তৈরি করে রাখো তাহলে প্রথম সেমিস্টার এক্সামে বা ইতিহাস মাইনরের ক্ষেত্রে আর কোনো সমস্যা থাকবে না। পরিষ্কার কথা, এর বাইরে তো কোনো প্রশ্ন পড়ছে না। তার আগে বললাম যেটা 11টা যে প্রশ্ন বললাম, সেই 11টা প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করছো। তারপর এক্সট্রা যে 7টা প্রশ্ন দিলাম, সেই 7টা প্রশ্ন হাতে সময় থাকতে প্রস্তুত করে রাখবে এবং এই গুরুত্বপূর্ণ সেশনটা তোমার বন্ধু যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করবে। খুব শীঘ্রই তোমাদের সামনে নেক্সট অন্য কোনো সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশন নিয়ে আসছি। হ্যাঁ, লাস্ট মিনিট সাজেশন নিয়ে আসছি। সেই প্রশ্নগুলোকে তোমাদের পরীক্ষায় পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কোন সাবজেক্টে তোমাদের সেই সাজেশন প্রয়োজন। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখনকার জন্য টাটা।